নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবরে। তোমরা সব কিরকম আছো? আশা করি তোমরা সব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা আজকে দেখুন সকাল সকাল আই গেছি। আজকে হলো অমাবস্যার পূজা, লাস্ট পূজা। আমি রাতুর ঘরে আই গেছি, I I দেখি লাইছি সামনে ফুলের তালি সাজানি দেখে আমার মনটা আরো বেশি ভালো হয়ে গেছে। আর এইদিকে দেখো সুইটিয়ে বইয়া বইয়া চন্দন বাটে, আর অন্নদানের লেগিয়া চাউল টাউল সবজি উবজি সব কিছু রাধুয়ে বাইর করিয়া রাখছে। আমি এখন এটা রেডি করবো। আর ফুল আমার মনটা তো এমনিই মোটামুটি ভালো আছিল, সকাল সকাল এমনি মনটা একটু বেশি ভালো থাকে না, কিন্তু ফুলের ডালি দেখি আমার মনটা একদম ভালো হয়ে গেছে। আর এইদিকে দেখুন বুক টুক সব কিছু আমরা রেডি করে লাইছি,
বেদালা।
পুণ্যকর্ম তস্মৈ দিবাকরম নমো ভগবতে শ্রীকৃষ্ণায় নমঃ।
ঠাকুরমশাই ইয়া পূজা আরম্ভ করে দিছন।
ইদং পুনরাচমনীয়ং শ্রীকৃষ্ণায় নমঃ ভগবতে নমঃ শ্রী গুরুবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব।
আর আমি এদিকে দেখুন কইরাম আজকে তো লাস্ট পূজা, তো কালকে শেষ হয়ে যাব, আবার এক বছর পরে পূজা অপেক্ষা করতে লাগবে, এরপরে পূজা আইব সাবিত্রী ব্রত। আর আমরা এদিকে বই গেছি সব বর্তি। এখন বটবৃক্ষর মধ্যে আমি জল দিলাইরাম। দেখুন আমার কিন্তু সাবিত্রী ব্রত করতে বন্ধুরা খুব বেশি ভাল লাগে, খুব বেশি ভাল লাগে দুর্গাপূজা দুর্গাপূজার মতো।
শাস্ত্র সাবিত্রী আর কিছুই শিখতে বাকি রইল না। রাজকুমারী যতই অধিক ন্যায় সাধারণ মানবের পক্ষে তাকে পতিরূপে পত্নীরূপে পাওয়া নিতান্ত দুর্দশা মাত্র। সাবিত্রী রূপে গুণে অদ্বিতীয়া। কিছুক্ষণেই মূর্তি আর তার রূপের বাগানে কত বিচিত্র ফুল হাসি মুখে ফুটে আছে। সাবিত্রী প্রতিদিনের মতো আজও বিয়ের আয়োজন করেন। আমি আবার বলছি, সাবিত্রী পতি সুখে গর্ভধারিণী হয়ে দীর্ঘ জীবন ভোগ করবেন। এই বলে নারদ প্রস্থান করলেন।
আর এদিকে দেখুন পাঁচালি উচালি করা শেষ, আমরা এখন সিঁদুর খেললাম। সাবিত্রী ব্রত পুরা দুর্গাপূজা লাগান বন্ধুরা, যেরকম আমি কইছি আমার পুরা দুর্গাপূজা মনে হয়, আমার অত বেশি ভাল লাগে সাবিত্রী ব্রত করতে হইলে। যেরকম আমরা দশমীর দিন সিঁদুর খেলি, এদিনও দেখুন অমাবস্যার দিন আমরা সবে মিলে সিঁদুর খেললাম। আর ঘুরিয়া ফিরিয়া তো সব ঠাকুর একজনও, মা দুর্গাও কালী, কালীও দুর্গা, সব তো একজনও মা। দেখুন তো এর লিগা কত সুন্দর লাগে, সবে লাস্টের দিন সিঁদুর টিঁদুর খেললাম আমরা সব, কতজন আইয়া মানে সব কাকিমণি মাসি সব আইসন। আর এখন আমরা সব বই গেছি খাঁচা প্রসাদ খাওয়ার লেগে। আজকে তো আমরা কিচ্ছু খাইতাম না, খালি ফল টলই খাইমু, খিচুড়ি উচুড়ি খাইতাম না। তো আমি সুইটি মাসি আমরা একটু সাগুর প্রসাদ ফল সব কিছু নিয়া বই গেছি খাওয়ার লেগিয়া। আর এদিকে ডলিও আইসে আজকে পাতালি শোনার লেগিয়া। আর এখন হয়ে গেছে প্রসাদ প্রসাদ খাইয়া কত সময় বইয়া বইয়া আমরা গল্প গল্প করলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে, তখন সন্ধ্যার সময় দিকে সাগু ভিজাইয়া রাখছি আমি বন্ধুরা, সাগুর পায়াসটা বানাইলাম। আর আমার পতিদেবও আইসুন প্রণাম করার লেগা, আইয়া গল্প গল্প করা সবের লগে স্বরাজ দাও আছে।
আর সাগুর পায়াস বানাইতে বন্ধুরা সবাই তো জানো শর্টকাট। তো আমি প্রথমে সাগু ভিজিয়ে রাখছিলাম, এরপরে এখন ওই যে দুধটা বয়াই দিছি আর দুধর নারিকেল কুড়াইয়া দিছি, দুধ বুগলানি উঠে গেছে। এখন আমি সাগুটি সারিলেই মু সাগুটি সারাম সারছি দেখুন বন্ধুরা। আর দুধটা পরিমাণে একটু বেশি দিছি পাতলা হওয়ার লেগিয়া, মানুষও আমরা বেশি আস আসছি, প্রায় দেড় লিটার দুধ দিছি কেন দিয়া। এখন জাল উঠার পরে আমি ঘি ডালি দিলাম, ঘিটা একটু বেশি দিব, ঘি বেশি হইলে তো ভাল লাগে, স্মেলেও মানে আমার এমনিও ঘি ভাল লাগে, তো স্মেলটাও ভাল লাগে, লিগে একটু বেশি করে ঘি দিছি, টেস্ট হইব। দেখুন কালারটা বন্ধুরা খুব সুন্দর আইছে কিন্তু, আর জাল উঠার পরে একদম ঘন ঘন টাইপ হয়ে আইছে। তখন এটা আমি নামাই লিছি, দেখুন হয়ে গেছে। নামানির পরে দেখুন কত সুন্দর লাগে দেখতে।
কই আর ভিডিও ছাড়লে একটা আছে না সবাই।
আর আজকে ভিডিও বিষয় কেন শেষ করলে মু, যার যার ভালো লাগবে লাইক শেয়ার নিশ্চয় করবা, কমেন্ট করবা। আর দেখুন আমার আর সুইটি লই লিছি আমি, আর সুইটি গরম নিমু গিয়া নিয়া রাত্রেবেলা খাইমু ঘুমাই, ওখানে রাত্রেও মানে ঘুমাইবার আগে খাইমু, নাহলে তো ক্ষুদা লাগি যাব। আর কালকে বন্ধুরা বানা আর আলমোকানের ভিডিও আইব, কেউ মিস করবা না, দেখবা। তো আজকে লিগা টাটা, নমস্কার।